হ্যালো বন্ধুরা, এই যে মেলা দেখুন, এই যে এসছি আমি রানীগঞ্জের মেলাতে। এই যে ব্যাক ক্যামেরা দেখাই, দেখুন এই যে চরকা, দেখুন গোল গোল চরকা। এই যে
এই চলো, তোমার আমি নিয়ে নিচ্ছি। চলো ঘুরাও ঘুরাও।
টক মিষ্টি ঝাল। এটা ঠিক করে বলুন দামটা। হ্যাঁ, ভাড়া অনেক নিচ্ছ, তাহলে কত কিলো দিচ্ছ? হ্যালো বন্ধুরা, এই যে আচার নিলাম আমি, একটা কাঁচা লঙ্কার, একটা আমের, আর একটা মানে সব কিছু মিক্স করা। ঠিক আছে, সঙ্গে থাকুন, সাথে থাকুন। Tata, bye bye.
এইমাত্র মেলা থেকে আমি এলাম। আজকে আমাদের লাস্ট মেলা ছিল, আমাদের এখানে বিখ্যাত একটা মেলা, প্রসিদ্ধ মেলা রানীগঞ্জে। তাই আমি লাস্ট দিনে আজকে গেলাম, একটু ক্লিপ উঠিয়েছি, ভিডিও করেছি, একটু পারি নাই বেশি করতে। বন্ধুরা এই ভিডিও আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর একটা নতুন জিনিস আমাদের এই বছরে এসেছে এই মেলাতে, এই যেটা ঘুরে ঘুরে ফটোশ্যুট করে শর্ট ভিডিওগুলো নেয়, সেইটাতে আমি চেপেছি। আমিও শর্ট করি নাই, তবে বড় ভিডিওতেও দেবো, শর্টেও দেবো আমি ফেসবুকে, আপনারা দেখতে পাবেন, আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজ মেলার ভিডিও কেমন লেগেছে আপনাদের, আপনারা কমেন্টে বলবেন। যদি আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আবার আসছি কালকে কিছু নতুন নিয়ে আপনাদের কাছে হাজির করব। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.